না বা হাতে
হাত চালা চাপা।
পারি না রে, পারি না।
একটু ঝোল ঝোল রাখবো যেন একটু নরম থাকে চিংড়িটা।
পুরানো হয়ে গেলে এমনই। আর বাচ্চা হয়ে
নাও নাও,
শীতের সন্ধ্যায় রাদিয়ার রুমে আমাদের আড্ডা চলতেছে। বাবা আজকে পিক আপ করছে, জ্যোতিকে ড্রপ করে আসলাম। আর এখন সে বাজার করতে গেছিল, বাজার নিয়ে আসছে। মিল্ক নিয়ে যাই আমি, আমি হেল্প করবো না। আজকে এত ঠান্ডা নাই, ঠান্ডা আছে না? আছে তো, আমি অবশ্য জ্যাকেট পরছি সেজন্য লাগতেছে না। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আমি ভয়েস ওভারের সময় কিন্তু ইশালা আছে আমার সাথে, আর কথা বলতেছে, নিজের চেহারা দেখতেছে যে, সেজন্য মানে খুব অবাক হইতেছে আর কথা বলতেছে। আমাদের রান্না বান্না হচ্ছে, মাশরুম ভর্তা করব, চিংড়ি ভুনা করব জামাইয়ের জন্য। তারপর এগুলো শুভই নিয়ে আসছিল, আজকে এটা শুটকি দিয়ে রান্না করব। হ্যাপি আমাকে হেল্প করতেছে কাটাকাটিতে।
সবগুলো চিংড়ি বানায় রেখে এসেছি, শুধু ওয়াশ করবি আর রান্না করবি।
হুম হুম এই না হলে বোন। Thank you.
চিংড়ি মাছ বিরক্তই লাগে একটু কাটতে, বানানো থাকলে তাহলে রান্না ইজি হয়।
হুম হ্যাঁ,
আবারও তুমি নতুন।
বানানো থাকলে এনি টাইম রান্না করা যায়।
হুম,
স্বাগতম। আমার চুল এমন হয়ে আছে কারণ কলেজ থেকে আসছি তো, কলেজ থেকে আসার কলেজে আজকে একটু রং করতে হয়েছে, মানে এগুলো চক দিয়ে আর কি, সেজন্য চুলের এই অবস্থা। আমি শাওয়ার করবো মানে রান্না বান্না শেষ করে, সেজন্য চুলের এই নাজেহাল। অ্যাসেসমেন্ট ছিল আর কি, করতেই হবে, নাইলে ফেল, বাধ্য হয়েই করছি। কি যে ঠান্ডা, সেজন্য আগুন জেলে তারপরে এখানে কাজ করতেছি, তাহলে বেশি ঠান্ডা লাগতেছে, কারণ একদম জানালার পাশে তো প্রচুর ঠান্ডা বাতাস আসে। অফ করে রাখছি, তারপরও আগুন জ্বালাইলে একটু আরাম লাগে কিন্তু শীতের দিনে।
কি দিব? কি দিল? Why you open the door?
চিংড়ি ভুনা করব, আর মাশরুমটা হয়ে গেছে, ভর্তা করে ফেলবো। তারপর লুইকা চিংড়ি দিয়ে শুটকি রান্না করব।
আলি, ঈশান, ও স্টোর রুমের লাইট অফ করা হয়েছে না, আবার যাইতে হবে। Christmas lighting. Bishal cold cold বাতাসে গতকালকে সব উল্টে ফেলছে, অনেক উইন্ডি ছিল। চারপাশে ক্রিসমাসের আমেজ। স্পাইস দিয়ে দিতে হবে মনে হয়।
হুম, ব্রাউন হয়ে
আমি সব স্পাইস দিয়ে দিচ্ছি। হ্যাপিকে বললাম একটু নেড়ে চেড়ে দিতে,
আমার নাড়াচাড়া আবার মজা হয়।
নাড়াচাড়া দিলে মজা হয়ে যায়।
চিংড়ি মাছ দেখলে আমার বিয়ে বাড়ির কথা মনে হয়।
বউয়ের হাতের রান্না তো সবসময় খাই, সেজন্য জ্যাডাসের রান্না খাবে আর কি।
আমার চিংড়ি বোনা দেখলে বিয়ে বাড়ির কথা মনে হয়।
কেন বিয়ে বাড়িতে কি খালি চিংড়ি বোনা হয়?
না, চিংড়ি দেয় তো, চিংড়ি বোনা দেয়।
ও হুম, বড় চিংড়ি দেয়, গলদা চিংড়ি।
কি সাইজে থাকে? এটা থেকে একটু বড়, সাইজগুলো তো বড়ই কিং।
হুম,
এদিকে আমাদের চিংড়ি ভুনাটা হয়ে গেছে। একটু ঝোল ঝোল রাখবো যেন একটু নরম থাকে চিংড়িটা।
সব শেষে চিকেন রান্না করতেছি আলু দিয়ে। পাতিল মাজতাছি রে,
হাত চালা চাপা, হাত চালা,
আমি মাজতে পারি না, বা হাতে
হাত চালা চাপা।
পারি না রে, পারি না। কি বিয়ে দিলি, জামাই সংসারে কাজ করতে করতে জানছে।
হ্যাঁ, পাতিল মেজেও খাইতে হয়,
হুম, বাবার বাড়িতে কত আরামে ছিলাম, এখন পাতিলও মাজতে হয়।
এটাই সংসার।
রসুন ভর্তা, এখানে শুটকি।
Do I?
শুভর জন্য খুকি রান্না করছে, বরবটি দিয়ে চিংড়ি মাছ, ডাল, মাশরুমের ভর্তা, চিংড়ি ভুনা।
Is this is this is this spicy?
It's very spicy, কারণ এটার মধ্যে নাগা মরিচ দেওয়া হয়েছে, সেই জন্য অনেক ঝাল। তুমি খাবা?
No, because it's hot.
কেন?
My favorite is um sour, not hot.
Hmm
I like the hot chips. I like spicy chips.
Hmm Mushroom ভর্তাটা কেমন হয়েছে শুভ?
হয়েছে।
ফার্স্ট টাইম খাইছো না আরো আগে খাইছো? শুভ জীবনের প্রথম মাশরুম ভর্তা খাইছে। এটা Khuki প্রায়ই করে।
আমি যদি কাটতাম আরো মজা হইতো।
হ্যাঁ,
পেঁয়াজ গুলো একটু ছোট ছোট হইতো।
আমি তো পেঁয়াজ কাটছি ইয়ের জন্য, চিংড়ি মাছের জন্য।
ও কাটি কাটি পেঁয়াজ একদম ছোট ছোট পেঁয়াজ লাগে,
হুম, সেজন্য একটু মোটা হয়েছে।
তাহলে আরো মজা হইতো।
বাবার সাথে বসো তুমি আলিজা, ড্যাডির সাথে, ড্যাডির সাথে বসো, বসে একটু খায় নাও। হুম,
এগুলো।
চিংড়ি ভুনাটা অনেক মজা হয়েছে।
এই যে বুড়া মানুষ আমার কাপড় পরে পরে, এই বুড়া তুইও খা জামার সাথে।
না, আমি খাইছি আগে। শুভ খাইলাম বসে থাকতাম, শুভ ইচ্ছা করে বসায় রাখতো, এখন ডাকেও না।
পুরানো হয়ে গেলে এমনই, আর বাচ্চা হয়ে গেলে আর ভালোবাসা থাকে না রে।
এখন আর ডাকে না। সঞ্জিদা বসো, সঞ্জিদা বসো। আগে আমি বসে যদি বেডে বসতাম খুব রাগ করতো যে আমি খাইতেছি একটু টেবিলে বউ, না খেলেও বউ, এখন না বললেও ডাকে না।
উমা গো, এটা তো আমার ক্ষেত্রে জীবনে হইছে না, কেমনে বলবো।
এখন আর নাও নাও,
শীতের সন্ধ্যায় রাদিয়ার রুমে আমাদের আড্ডা চলতেছে।
You know, never mind.
Radia আসো,
হট হট
এই যে দেখো তোমার স্কুল ফ্রেন্ড, সবগুলোর ছবি আছে।
What? Who's
সারাদিন কেউ আসলেই দেখাইতে থাকবে বান্ধবীরা, স্কুল বান্ধবী, বন্ধু।
আমি সবাই আমার সবাইকে আমাদের মতো করে রেখেছি ছোটবেলায়।
এসালো খাইতেছে,
এ চাল
কি ভাল লাগে বৃষ্টির দিনে অথবা শীতের। আমাদের মেয়েরও খুব পছন্দ করে।
<laughs>
হুম, ইয়াম্মি। তুমি টাচ করে নাও, এটা হট। নো, তোমার হাতে নাও।
Mummy, should I give it to Isha?
No,
আম্মু little bit, just one,
Just one.
it's very hot.
she can bite.
What does it taste like?